আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও কিন্তু চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু দেখেন কাঞ্জিবরম নিয়ে আসলাম, সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি নিয়ে আসলাম। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম আর ব্লাউজ পিস সহ খুবই সফট কোয়ালিটি শাড়িগুলো। আর আমাদের কাঞ্জিবরম শাড়িগুলো কিন্তু অনেক ভালো হয়, যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে অনলি মাত্র 1200 করে। এটা কোনো ব্লাউজ থাকবে, দেখেন ব্লাউজ কিন্তু পিছনে আলাদা করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা। ভিডিওটা বড় হবে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির কালার কিন্তু আমি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলুন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এটা ফিরোজা কালার। দেখেন অয়িং মেরুন কালার, দেখেন অয়িং জাম কালার, দেখেন কত সুন্দর। দেখেন আঁচল ব্লাউজ থাকবে সবুজ কালার, বডি কিন্তু অয়িং কালার। দেখেন প্রাইস অনলি মাত্র থাকবে 1200 টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই কাঞ্জিবরম শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালার, প্রাইস অনলি মাত্র 1200 টাকা। আঁচল ব্লাউজ থাকবে আপনার ব্লু কালার, প্রাইস অনলি মাত্র 1200 টাকা। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলে কিন্তু শাড়ি আমরা পাঠিয়ে দেবো। এটা হবে ফ্রেন্ডস ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু ব্লু কালার। প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, একেবারে একেবারে হোলসেল প্রাইস। চাইলে কিন্তু আপনারা এক পিসের এই শাড়িগুলো কিনতে পারেন আমাদের দোকান থেকে। তো আমি মনে করি আপনারা দোকানে আসেন, আমাদের দোকানে আসেন, দোকানে এসে আপনারা 10টা দেখে একটা কিনেন, সমস্যা নাই। হিউজ পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে। প্রাইস মাত্র থাকবে 1200 করে। এটা কিন্তু অরেঞ্জ কালার, পার আঁচল থাকবে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা কাঞ্জিবরম, একেবারে pure quality, Indian quality. Price পড়বে অনলি মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের দোকানে কিন্তু রেহেঙ্গা কিন্তু প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে। 1700 মানে রেহেঙ্গার প্রাইস মাত্র 1700 টাকা থেকে শুরু, মানে 1700 টাকা থেকে শুরু রেহেঙ্গা। বিভিন্ন রকমের দামের রেহেঙ্গা আছে, বিয়ের রেহেঙ্গা, পার্টি রেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, মানে বিভিন্ন রকমের শাড়ি রেহেঙ্গা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আমাদের দোকানে আছে। যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন, পর্যাপ্ত পরিমাণ বিয়ের ব্রাইডাল আর রেহেঙ্গা বেনারসি আছে, আপনারা আসেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। মিনিমাম যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে আপনাদের। আপনারা আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, এবং আমি বলে দিচ্ছি আবারও, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু আপনারা শাড়ি রেহেঙ্গা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো ফিরোজা কালার, পার আঁচল ব্লাউজ থাকবে আপনার ব্লু কালার, প্রাইস অনলি মাত্র 1200 টাকা।
একটা মিনিট পরে ফোন দাও, একটা কাস্টমার, একটা মিনিট।
আজকে কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, অনেক অনেক চলে আসছে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি খুলে খুলে দেখাবো এবং দামটা বলে দেবো। প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন এটা কিন্তু ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার সাথে কিন্তু ফিরোজা কালার ব্লাউজ পার থাকবে, আঁচল থাকবে ফিরোজা কালার। খুবই সুন্দর কাঞ্জিবরম। এবং এই কাঞ্জিবরম শাড়িগুলো কিন্তু, এই ডিজাইনগুলো কিন্তু আমাদের প্রচুর চলে, কারণ এটা ছোট ছোট পিন করা। এই শাড়িগুলো পিনলে অনেক কিউট লাগে, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস একেবারে আপনাদেরকে দিচ্ছি, আপনাদের হাতের নাগালে আছে মাত্র 1200 টাকা। পছন্দ হলে আপনারা যদি আসতে না পারেন কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু কিনতে পারবেন। আর আমাদের কিন্তু যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা হলো মেরুন কালার, আঁচল ব্লাউজ পার থাকবে আপনার ব্লু কালার। অনলি মাত্র 1200 টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়িগুলো পেয়ে যাবেন। এক একটা কিন্তু এক এক কালার, এক একটা কিন্তু এক এক ডিজাইন, আর প্রাইসটা কিন্তু একই প্রাইস মাত্র 1200 করে। এটা কিন্তু ম্যাচিং মিষ্টি কালার ম্যাচিং কাঞ্জিবরম শাড়ি। অনেকে কন্ট্রাস্ট পছন্দ করে, অনেকে ম্যাচিং পছন্দ করেন। প্রাইস অনলি মাত্র থাকবে 1200 টাকা। দেখেন কত সুন্দর কাঞ্জিবরম, প্রাইস মাত্র 1200। এই দেখেন এটা কিন্তু আপনার হলুদের সাথে আপনার লাল কম্বিনেশন, অনেক সুন্দর কাঞ্জিবরম। প্রাইস পড়বে অনলি মাত্র 1200 করে। দেখেন পাড়টা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাজটা কিন্তু একবার ছোট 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 করে কাজ করা আছে, অনেক সুন্দর একটা কাঞ্জিবরম। এটা কিন্তু আসলে ম্যাচিং, মানে হলুদটা কিন্তু কাজটা বোঝা যায় না, কিন্তু কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন কাজটা অনেক সুন্দর, প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, আঁচল ব্লাউজ থাকবে ব্লু কালার। দেখেন কাজটা কিন্তু অনেক ছোট ছোট করে কাজ করা আছে, খুবই সুন্দর কাঞ্জিবরম মিষ্টি কালারের সাথে ব্লু কম্বিনেশন। প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। পছন্দ হলে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা যদি না আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন আপনারা আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা দিচ্ছি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর। আমাদের শোরুম কিন্তু দুইটা শোরুম, আমাদের একই ফ্লোরে দুইটা শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা। সুন্দরভাবে দেখেন, আসল দেখেন,
আগে উল্টা ধরছি তো এর লেগা।
এই দেখেন এটা হলো ম্যাচিং ম্যাজেন্টা কালার। দেখেন ম্যাচিং ম্যাজেন্টা কালার, ছোট ছোট পিন করা, খুবই সুন্দর কাঞ্জিবরম। প্রাইস মাত্র 1200 টাকা, একেবারে চিপ রেটে পাচ্ছেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি একেবারে হাই কোয়ালিটি শাড়ি। আমরা একেবারে দামটাও কিন্তু একেবারে মানে কম, মানে একেবারে মানে একেবারে লো প্রাইস করে দিচ্ছি মাত্র 1200 করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন কাঞ্জিবরম, দেখেন একেবারে নতুন একটা ডিজাইন কাঞ্জিবরম, খুবই সুন্দর ডিজাইন। দেখেন আঁচল পার ব্লাউজ থাকবে মেরুন কালার, বডি কিন্তু অয়িং জাম কালার। প্রাইস মাত্র 1200 টাকা, একেবারে আনকমন একটা কাঞ্জিবরম কাতান শাড়ি। ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম ডিজাইন, প্রাইস 1200 টাকা। এটা হবে আপনার সি গ্রিন কালার। দেখেন আঁচল ব্লাউজ থাকবে আপনার ব্লু কালার, বডি কিন্তু sea green colour, pure Kanjivaram Indian, price 1200 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখবেন, কারণ না খুলে দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু এই জন্য প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। আর কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন সরাসরি এসে কিনবেন, আপনারা চলে আসেন। আমি মনে করি আমাদের দোকানের ঠিকানা কিন্তু একেবারে easy location, Dhaka New Market, Gausia মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বিভিন্ন রকমের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, কাতান শাড়ি, ব্রাইডাল রেহেঙ্গা, ব্রাইডাল বেনারসি, আপনারা বিভিন্ন রকমের শাড়ি পাবেন। বিয়ের কেনাকাটা করতে চাইলে চলে আসেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রচুর পরিমাণ শাড়ি আছে, আর শাড়ি কিন্তু এত আইটেম আমাদের কাছে আছে, আমাদের মতো শাড়ির আইটেম কিন্তু কোথাও নাই এত আইটেম। তো চলে আসেন, যারা কেনাকাটা করবেন চলে আসেন আমাদের Morriom Sharee Ghar-এ। পর্যাপ্ত পরিমাণ শাড়ি হবে, রেহেঙ্গা হবে, বিয়ের কেনাকাটা মন মতো আপনারা করতে পারবেন। দেরি করবেন না, চলে আসেন। আগামীকালকে অবশ্যই চলে আসবেন। আগামীকাল হলো সোমবার, যারা আসতে যাচ্ছেন আগামীকাল, ও সরি, আগামীকাল হলো বুধবার, আগামীকাল বুধবার আপনারা অবশ্যই অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, বেনারসি পর্যাপ্ত পরিমাণ হবে, চলে আসেন। দেখেন এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এটা। কাঞ্জিবরম শাড়ির ভিতরে কিন্তু একেবারে মানে এই ডিজাইনটা কিন্তু আমরা পাই নাই, একেবারে নতুন ডিজাইন এটা, নতুন আপডেট আসছে, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন একেবারে আনকমন একটা ডিজাইন কাঞ্জিবরম। দেখেন প্রাইস অনলি মাত্র থাকবে 1200 টাকা। দেখেন এটা হলুদ, দেখেন একেবারে ম্যাচিং হলুদ। যারা একটু হলুদ ম্যাচিং চাচ্ছেন, একেবারে মানে ম্যাচিং চাচ্ছেন, আপনারা এই শাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর একটা হলুদ কালার, প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। পিওর ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রাইস 1200। দেখেন এটাও সুন্দর, অনলি মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। একেবারে আপডেট নতুন ডিজাইন কাঞ্জিবরম শাড়ি, প্রাইস মাত্র 1200 টাকা। এটা হবে বডিটা হবে এটা, আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচল, প্রাইস 1200। দেখেন এটা কিন্তু আরও সুন্দর একটা শাড়ি, কাঞ্জিবরম একেবারে আনকমন, পাটটা কিন্তু অনেক গর্জিয়াস লালের ভিতরে, প্রাইস 1200 টাকা।
হোয়াইটটা অনেক গর্জিয়াস,
অনেক সুন্দর একটা ডিজাইন এটা। এটা কিন্তু একেবারে মানে ম্যাচিং ব্লু কালার, কপার জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা কাঞ্জিবরম, একেবারে আপডেট নতুন ডিজাইন। এটা হবে আঁচলটা হবে এটা, আর বডির কাজটা কিন্তু একেবারে ব্যতিক্রম। দেখেন একটু ওই যে টেম্পল স্টাইলের ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ডিজাইন এটা। দেখেন এটা কিন্তু লালের ভিতরে আরেকটা ডিজাইন, লাল যে কটা লাল খুলছি এক একটা কিন্তু এক এক ডিজাইন, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই।
এটা অনেক সুন্দর তো ডিজাইনটা, আনকমন ডিজাইন।
এটা আঁচল ব্লাউজ হবে deep navy blue colour, body কিন্তু আপনার লাল কালার, মেরুন লাল। প্রাইস মাত্র থাকবে 1200 টাকা কাঞ্জিবরম শাড়ি। দেখেন এটাও খুবই সুন্দর design, Indian Kanjivaram blouse piece সহ, প্রাইস মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা অবশ্যই আগামীকালকে চলে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন আগামীকাল বুধবার আমাদের দোকানে চলে আসবেন। শাড়ি রেহেঙ্গার অফার কিন্তু চলতেছে।
শেষ করে লাইতেছিল মানে এরকম লাগলো।
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একেবারে ব্যতিক্রমের একটা ডিজাইন, খুবই সুন্দর কাঞ্জিবরম ওয়াইং মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস পছন্দ যদি হয়ে থাকে কাঞ্জিবরম, শুধু কাঞ্জিবরম শাড়ি আমাদের দোকানে না, আমাদের দোকানে কিন্তু রেহেঙ্গা হবে, কাঞ্জিবরম শাড়ি হবে, আপনার পশমিনা কাতান শাড়ি হবে, মানে কাতান শাড়ি মানে এত পরিমাণ এত ডিজাইন আছে। দেখেন কত কাতান, কত নাম বলবো, হাজারো ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে। আর পার্টি শাড়ি দেখেন এখানে কত পরিমাণ পার্টি শাড়ি এখানে আছে, শত শত ডিজাইন আছে, শত শত কালার আছে, বিভিন্ন রকমের পার্টি শাড়ি ডিজাইন কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। এত শাড়ির আইটেম আছে আমি আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, এত পরিমাণ ডিজাইন আছে। তো এত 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 আইটেম শাড়ির কোনো দোকানে নাই, অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। যারা কেনাকাটা করবেন বিয়ের জন্য বা পার্টিতে পরার জন্য বা গিফটের জন্য কিনবেন, আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
আমাদের দোকানটা কিন্তু মূলত হোলসেল দোকান। আমাদের এই Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান। আমাদের দোকানে আসলে আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের দোকানে কিন্তু রেহেঙ্গা কিন্তু মাত্র ১৭০০ টাকায় আপনারা ইন্ডিয়ান রেহেঙ্গা পাবেন। যেই রেহেঙ্গা আমি ১৭০০ টাকায় বিক্রি করি, ওই রেহেঙ্গা কিন্তু আপনারা অন্য দোকানে যাবেন ৩৫০০ টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar আসেন, হোলসেল দামে কেনাকাটা করে আপনারা চলে যান আরামায়েশ করে। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন মিনিমাম 10 থেকে 15-20 হাজার টাকা আপনাদের অনায়াসে সেভ হবে। তো চলে আসেন, দেরি করবেন না। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে আছে। তো আমি বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, ২০ নাম্বার ২২ নাম্বার আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর প্রতিদিন আমাদের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, আমাদের ফেসবুক পেজের নামও Morriom Sharee Ghar। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।